অতি সাম্প্রতিককালে ইউজিসি একটি সার্কুলার জারি করেছিল এবং এতে উল্লেখ করা হয়েছিল দেশের একশো সাতান্নটি ইউনিভার্সিটিতে U G C Redressal Grievances of Student Regulation দু মোতাবেক যাতে ন্যায়পাল নিয়োগ করা হয়। তার পরিপ্রেক্ষিতে হিসেবে সার্কুলার মোতাবেক গত পাঁচ জুন ত্রিপুরার টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির তরফে ন্যায়পাল নিয়োগ করা হয়েছে। এ সংক্রান্ত একটি কমিটিও গঠিত হয়েছে। শনিবার সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এ ব্যাপারে টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি ত্রিপুরার দায়িত্বপ্রাপ্ত ভাইস চ্যান্সেলর অধ্যাপক আর কে সাহা জানান, সংশ্লিষ্ট সার্কুলার মেনে ন্যায়পাল নিয়োগ করা হয়েছে। তিনি আরও জানিয়েছেন, এই সংক্রান্ত বিষয়ে বিভ্রান্ত সৃষ্টিকারী কিছু সংবাদ পরিবেশন করা হচ্ছে। এক্ষেত্রে মূল বিষয়টি সংবাদ প্রতিনিধিদের অনুধাবন করার জন্য আবেদন জানান তিনি।
যে ইউজিসির একটা গাইডলাইন আছে যে U G C Redressal and Grievances of Student Regulation two thousand twenty three, বিভিন্ন সময়ে এই নোটিফিকেশন বেরিয়েছে। বেরোনোর পরে ওরা বলেছে একজন ওম্বাডসপার্সন বা ন্যায় পাল একজন নিয়োগ করতে হবে। তো সেই অনুযায়ী আমরা সেটা করেছি। হ্যাঁ, পাঁচ জুনে, ফিফথ জুনে আমরা নোটিফাই করেছি আমাদের ইউনিভার্সিটির থেকে। আমাদের ইউনিভার্সিটি মাত্র এক বছর হয়েছে, এক বছর এখনো হয়নি, হ্যাঁ, মাত্র ইউনিভার্সিটি স্টার্ট করেছি। আমাদের নোটিফিকেশান অফিসিয়ালি আমরা কিছু নোটিফিকেশন পাইনি, কিন্তু আমাদের ওয়েবসাইট দেখে, এগ্রিকাল মানে ইউজিসির ওয়েবসাইট দেখে আমরা অলরেডি নোটিফাই করে দিয়েছি। পাঁচ জুনে এই ন্যায়পাল আমরা নিয়োগ করেছি। এটা নিয়োগ করতে গিয়ে আমাদের ক্রাইটেরিয়াগুলোকে ফলো করতে লাগে। সেই ক্রাইটেরিয়া অনুযায়ী আমরা রিটায়ার্ড একজনকে, রিটায়ার্ড প্রফেসর বা ভাইস চ্যান্সেলরকে করতে লাগে। সেই অনুযায়ী ত্রিপুরাতে আমরা দেখেছি যে professor Priyo Shankar Chowdhury, retired professor and head zoology department, Tripura University থেকে রিটায়ার করেছেন। ওনাকে আমরা অ্যাপয়েন্ট করেছি অ্যাজ ওম্বাডসপার্সন বা ন্যায়পাল যাকে বলে।